দিল্লিতে বিস্ফোরণের জেরে রাজ্য জুড়ে চলছে নাকা তল্লাশি। পেট্রাপোল সীমান্ত সহ বনগাঁর বিভিন্ন প্রান্তে চলছে নাকা তল্লাশি।
রাজধানী দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের পর থেকেই হাই অ্যালার্ট জারি হয়েছে দেশের সব মেট্রো শহরে। তালিকায় রয়েছে কলকাতাও। তবে শুধু শহর কলকাতা নয়, রাজ্যের একাধিক জেলাতেও চলছে নাকা চেকিং। একাধিক গুরুত্বপূর্ণ রেল ও মেট্রো স্টেশন, সীমান্ত এলাকা এবং একাধিক রাস্তায় বাড়ানো হয়েছে নজরদারি। সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় এখনও পর্যন্ত একাধিক জনের মৃত্যুর খবর সামনে এসেছে। আহত হয়েছেন বহু মানুষ। তারপর থেকেই দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ করা হচ্ছে প্রশাসনের তরফে। রাজ্যের সমস্ত জাতীয় ও রাজ্য সড়কেও জারি করা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। সমস্ত রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সীমান্ত লাগোয়া এলাকাগুলিতেও দিনরাত্রি চলছে কড়া নজরদারি, যাতে বেআইনিভাবে কেউ সীমান্ত পেরিয়ে রাজ্যে প্রবেশ করতে না পারে, সেদিকেও নজর রাখছে সীমান্তরক্ষী বাহিনী। মঙ্গলবার সন্ধ্যায় পেট্রাপোল সীমান্তে বিএসএফ জওয়ানদের পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও যশোর রোডে তল্লাশি চালানোর দৃশ্য ধরা পড়ে দেশের সময়ের ক্যামেরায়।
আমরা এখন রয়েছি পেট্রাপোল সীমান্তে। আমরা দেখতে পাচ্ছি বিএসএফ জওয়ানরা তাদের কর্মে তৎপর। এই পরিস্থিতিতে সতর্ক রয়েছেন কলকাতার পুলিশ সহ জেলার সকল পুলিশ কর্মকর্তা। সতর্ক রয়েছেন সীমান্তের বিএসএফ জওয়ানরাও। পেট্রাপোল সীমান্ত থেকে রেশমি দাস, দেশের সময়।